10:30 বাজে। এই যে এখানে এসাপের চিকেন আসছে, আর এখানে আমি একটা মাছ ভাজতেছি। আর বড়াপাড়ায় গেলাম না আজকে, ওখান থেকে আসার সময় পিসি মার্কেট থেকে না কবুতর নিয়ে আসছিলাম দুটো। আমার যে কবুতর কি ভালো লাগে, হাঁস কবুতর, কবুতরটা বেশি ভালো লাগে, হাঁসও খুব ভালো লাগে। তো এটাকে না গরম মশলার ফোড়ন দিয়ে, মানে আস্ত গরম মশলা, আদা রসুন পেঁয়াজ এগুলো দিয়ে না ইয়ে করলাম, এই কষাচ্ছি। আর হলুদ দিচ্ছি, অল্প একটু হলুদ দিচ্ছি। আর কি দিলাম বলো তো? কাঁচামরিচ দিলাম। তো কাঁচামরিচ দিয়ে রান্না করব। আর মাছটা আস্তে আস্তে হতে থাকুক। বিশাল সাইজের মাছ, একটা মাছকে 4 পিস করা যায়। এই যে এক একটা মাছের ওজন 200, 225 বা 250 গ্রাম এরকম। 3 পিস মাছ আস্ত এরকম আনছিলাম। দুধ ডাল দিচ্ছি, ডাল আছে, মাংস আছে, সবজি আছে, আর ভাত বসাবো। আজকে ইফতার ছিল এই যে রুটি, আলু ভাজি, ডিমের অমলেট। এটা হচ্ছে কবুতরের ঝোলের জন্য দিব। দিলাম ভাত। এখন এটা বসানো হয়ে গেছে। কি সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। কাঁচামরিচ আর গরম মশলা না, লং দিলাম, এলাচি দিলাম, দারচিনি দিলাম, তেজপাতা দিলাম, আর একটু সামান্য জয়ত্রী দিলাম, ব্যাস। আর কাঁচামরিচ। এখন 10 মিনিট টকবক টকবক করে ফুটবে। মাসুদ আহমেদ অগ্নির সাথে কথা বলতেছে। আর এখানে হচ্ছে এই যে কবুতরের মাংস, মাছ ভাজা, আর এই যে ডিম ভাজা আর আলু ভাজি করছিলাম না রুটির সাথে, ডাল, আর ওখানে অরণ্যের জন্য গরুর মাংস, আর এখানে রুটি আছে। এই অটো রিক্সাগুলোতে অবশ্য অনেক মানুষ বসতে পারে। কি বিষয় আসে ডিসিশন।
যাই হোক, ওরা দুইবার রিক্সায় উঠলো, দুইবার নামলো, বুঝলাম না ঘটনা। আসছিলাম এখানে কেন জানো? এই যে দেখো, অনেক গাছগুলো না পাতা পুড়ে যাচ্ছে, প্রচন্ড রোদ না, এই জন্য রাতে নামায় রাখছিলাম। এখন ভাবছিলাম কি একটু গোছ গাছ করি। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। এখন বেলা অনেক বাজে, 2:30টার মতো বাজে, বুঝছো? তো কি করছি সকাল থেকে? সকাল থেকে তো দেরি করেই উঠি, এখন বেশ দেরি করে উঠি, কারণ হচ্ছে সকালে তো খাবার দাবার বা দুপুরে রান্না বান্নার কোনো ব্যাপার থাকে না, অনেক রিল্যাক্স করে ভোর রাতে, তাও তো 5:30 বাজে, 6টা বাজে আর কি ঘুমাতে ঘুমাতে। তো কোনো কোনো দিন না রাতের বেলা একটু ঘুমায় যায়, কোনো কোনো দিন একেবারেই ওই 5:30 6টা, মানে সেহরির পরে ফজরের পরে ঘুমাই, এরকম হয় আর কি। কালকে কি করলাম না, কালকেও না একেবারে সেহরির পরেই ঘুমাইছি আর কি, ফজরের পরে। তো সুতরাং উঠি দেরি করে, উঠার পরে করলাম কি, কালকে একদম ভাল লাগতেছিল না, এত টায়ার্ড লাগতেছিল। বড় বাজারে গেছিলাম, আসার পরে হুলস্থুল করে ইফতার টিফতার করলাম, তারপর আর বলতেই পারবো না দিন দুনিয়ার সাথে আমার খবর। তো সেই কারণে রাতে আর এডিট টেডিট করতে ইচ্ছা করে নাই। তো সকালে উঠে বিছানায় শুয়ে শুয়ে এডিট করলাম, আপলোড করলাম, এক্সপোর্ট করলাম, আপলোডিং করলাম। অনেক বেলা করে তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করলাম, করে তারপরে উঠে রান্নাঘরে গেছি, বুঝছো? রান্নাঘরে গিয়ে রান্নাঘরের টুকটাক না অনেক বড় বড় কাজকর্ম করছি, করে এখন তোমাদের সাথে ক্যামেরা খুলে দেখা সাক্ষাৎ করতেছি। তো চলো রান্নাঘরে যাই। রান্নাঘরের কাজকর্ম অনেকটা সারছি, বুঝছো? এখন যাব গোসল করতে। এখানে না ভুড়ি বসাইছি, 7টা বা 8টা সিটি দিছে, এখন চুলা বন্ধ করে দিছি, এখন আর এটা কিচ্ছু করব না। আর এখানে কালকে খুব সুন্দর একটা লাউ পাইছিলাম, বুঝছো? সেই লাউটাকে না মনে নাই, আর মনে থাকলে রাতের বেলায় রান্না করে ফেলতাম। এখন হঠাৎ খেয়াল পড়লো, কিন্তু আজকে ধনে পাতা টোতা নাই, চিংড়ি মাছ এমন আটকায় আছে ডিপ ফ্রিজে, বের করার উপায় নাই। তো এই যে এখানে দেখো, এই যে রুই মাছের মাথাটা আছে না, মাথাটা দিয়ে আজকে লাউ রান্না করব। আগে লাউটা একটু ঠিকঠাক হয়ে সিদ্ধ হোক। আর এখানে হচ্ছে দেখো ডো বানায় ফেলছিলাম, ডো বানায় রাখছি যে পিৎজা বা কিছু একটা বানাবো, ডিনার রোল টোল। পিৎজা বানানো সহজ তো, আর এরা পছন্দ করে। এই যে সসেজ, ওখানে চিজ সব বের করে রাখছি। আর হচ্ছে রান্নাঘরটাকে না পরিষ্কার করে ফেলছি, বুঝছি? এই জায়গাটাতে অনেক ময়লা হয়। এই যে আর বলো না, পাখিদের জ্বালায়, এই পাখি তো না কবুতরদের জ্বালায় একেবারে অস্থির হয়ে আছি, বুঝছো? তো এই হচ্ছে কাজ কারবার। দেখো কালকে না হালিম আনছিলাম বাইরে থেকে, আনলে এক ফোঁটা কেউ ধরে নাই, ওইভাবে রয়ে গেছে।
তো ঘর মোছা যে মেয়েটা না, ওর না হালিম দিয়ে ভাত খুব পছন্দ, এই জন্য বের করে রাখছি, ঢাকনা দিয়ে রাখি। তো এখানে সমস্ত গুছানো টুছানো শেষ। চলো আমি এখন একটু গোসল করে ফেলি, তারপরে এসে না পিৎজাটা বসাবো। আর দেখি দুই চারটা, ও হো একটা ছোট ফুলকপি ছিল বুঝছো, ফুলকপিটাকে এই যে ফুলকপিটাকে না ভাপায়ে তারপরে বেসনে ডুবায় ভাজবো ভাবছি আর কি, দেখা যাক। চলো ওদিকে রান্নাঘরের কাজ টাজ মোটামুটি শেষ, আমি এখন গোসল করব, নামাজ পড়বো। মাসুদ আহমেদ অলরেডি ন্যাপ নিতে চলে গেছে। ঘর বাড়ি অনেক কিছু গুছাইছি বুঝছো, অনেক কিছু গুছাইছি। এখন খালি আমার গাছগুলাকে পানি দিচ্ছি, যে দেখো ঠিকঠাক মতো রাখি নাই, কেমন জঙ্গল হয়ে আছে। কিন্তু আমি কি খুশি কেন জানো, এই যে এই গাছেরই তো সব বাচ্চা, এই বাচ্চারা বড় হয়েছে না, এই যে দেখো সে বাচ্চা আবার বাচ্চা দিচ্ছে। এটা দেখে আমার খুব ভাল লাগছে। এটার সাথে একটা টমেটো গাছ দেখো কত বড় হয়েছে। এই যে এটাকে পরিচর্যা করতেছি বুঝছো, নিয়মিত চাল ডালের পানি দিচ্ছি। তেল ব্রাশ করা লাগে না, তাও করি আর কি আমি একটু তেলটা হাতে মাখাইনি। এটা ঘর ঝাড়ু দিতে, ঘর মুছতে আসছে জুলেখা। আজকে না এটার মধ্যে একটা ডিম দিছি বুঝছো, এটাই অসম্ভব সফট হয়েছে। যে এখন পিৎজার জন্য বসায় দিব। না একেবারে এই যে গ্রেটার দিয়ে সসেসটাকে গ্রেট করে দিলাম। আর এই যে একদম ফ্রেশ ফ্রেশ এই যে ইয়ে বানাইছিলাম না চিলি ফ্লেক্স, সেটা দিলাম, ওরেগানো দিলাম, আর দিব হচ্ছে মোজারেলা চিজ, ব্ল্যাক অলিভগুলো দিয়ে দিচ্ছি। পিৎজা ডান। এখানে সসেস, পেঁয়াজ, চিজ, কাঁচামরিচ, সুইট কর্ন এগুলো দিয়ে না একটা পুর বানাচ্ছি। পুর দিয়ে কি বানাবো দেখি, চল আগে পুরটা বানানো শেষ করে ফেলি। বাকি ডোটা দিয়ে না এই যে সুইট কর্ন দিয়ে পুর করছি না, এখন এটাকে রোলের মতো করে করে নিব এইভাবে।
দেখো 4টা রোল হলো। এখানে না এটার উপর একটু কালারের জন্য একটু দুধের ইয়ে দিলাম, ডিমের কুসুম অথবা দুধের লেয়ার দিয়ে দিলেই হয়। এখন দিলাম একটু কালো জিরা, বাস ঢাকনা দিয়ে দিলাম। খুব আস্তে আস্তে সব ফুলগুলা গাছগুলা গিয়ে গিয়ে না এই ফুলটা একটা একটা করে এখনো ফুটে। আর এইখানে দেখো ইফতারের পরে চারিদিকে এখন না সবাই ব্যস্ততা, যারা বাইরে তারা হচ্ছে কিভাবে ঘরে যাবে, আর যারা ঘরে তারা কিভাবে ইফতার তাড়াতাড়ি বানাবে, এইসব আয়োজনে সবাই ব্যস্ত। তো চলো 5:15 বাজে, আমিও যাই, ভাজাভাজি অল্প একটু করব, বেগুনি ভাজবো, কয়টা ফুলকপি ভাজবো, আর হচ্ছে কি যেন পেঁয়াজু, ব্যাস। আর ওখানে এদিকে হচ্ছে ইয়ে করছি, কি নাম যেন, পিৎজা করছি, আর হচ্ছে ওই বানের মতো করছি আর কি। বেগুনি না চিকন চিকন করে ভাজলে এত মুচমুচা হয় বলার মতো না। আর ওই যে বললাম না, আমি ভাজা পোড়ার মধ্যে একমাত্র বেগুনটাই খাই। পিৎজা করছি না, আর এদিকে এই যে তখন রোলগুলা করলাম না, এই রোলগুলা দেখো একটু কালো জিরা দিয়ে দিছি, এই যে। তো এখন এগুলা মাইক্রোওয়েভে রাখি। এদিকে দেখো এই যে পিৎজাটাও আজকে খুব সুন্দর হয়েছে। আজকে ডোটাই ওই যে একটা ডিম দিছি তো, একটু দুধ দিছি, খুব সুন্দর হয়েছে। ফোন আসছে এই টাইমে কে?
জানি না।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। যারা একটু স্পাইসি খাবার পছন্দ করো তারা এই যে হালকা ভাপ দিয়ে না যে কোনো ভেজিটেবলকে একটু লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে দিলে অনেক বেশি <clears throat> tasty হয়, বুঝছো? এই যে পানসা পানসা ভাব থাকে না। আর যে কোনো খাবারে পানসা পানসা ভাব থাকলে না সেই খাবারটা যত যাই হোক ভাল লাগে না। এখন ফোন আসছে কোত্থেকে জানো? chaldal.com এ। ম্যাডাম কেমন আছেন, ভালো আছেন, আমরা এই অফার দিচ্ছি। আমি বললাম যে এখন কয়টা বাজে বলো, আর এখন কি কি মাস চলতেছে, কিছু বলে না, চুপ করে আছে।
দেখো কি ঝরঝরা, কি সুন্দর হয়েছে। আজকে মনোহর, এই যে ভীম মনোহর, এই কি বলে ইফতার কেকা ফেরদৌসির এখানে পোস্তদানার পেঁয়াজু হচ্ছে, বুঝছো? Uncommon recipe. আর আমার সহজ রেসিপি ডালের পেঁয়াজু হয়ে গেছে, বেশি কড়া করব না। একটু আগে আগে ভাজলে হয় কি চুলার প্রেশারটা ঠিক থাকে। নতুন একটা সিস্টেম শুরু হয়েছে, চুলার প্রেশার কমে যায়, বুঝছো? মানে ইয়ের আগুনের ফ্লো কমে যায়। কয়টা বাজে? দেরি আছে এখনো না? থাক, দেরি থাকলে থাক। ওদিকে ইয়েগুলা খালি পরে বাইর করবো। যে কি কি যেন বলে, এখানে না একটা রুটি আর একটু ওই যে ভুড়ি রান্না নিছি। জানি না, মনে হচ্ছে এখন সব খাবো, কিন্তু আমি জানি যে রোজা ভাঙার পরে তখন আর কিচ্ছু খাবো না। আর ওই যে ইয়ে কি বলে রোল, আর না রোল তো না, ওই যে সুইট কর্ন আর সসেজ দিয়ে বান করছি আর পিৎজা করছি না, ওগুলো আনবো হচ্ছে আগে আগে, এখন না, অনেক দেরি আছে এখনো, 35 মিনিট। চলো আমরা এখন ওই কি বলে যে এই ইয়ের পেঁয়াজু দেখবো, পোস্ত দানার পেঁয়াজু। চলো, এই ভূত তুমি চলে আসো। দেখো দেখো দেখছো, এখানে এই ভদ্রলোক কোথায় গাছের পরিচর্যা করতেছে। ওনার তো আর ইফতার তৈরি করতে হয় না। আহারে, এখন এই গাছের পরিচর্যা বাদ দিয়ে একটু ইফতারের সাহায্য করলেও তো হয়। যাই হোক, তুমি কি ইফতারি শিখতেছো বানানো? কালকে পোস্ত দানার ইয়ে পেঁয়াজু বানাই দিবা। হ্যাঁ, শুনছো না? এখন শিখতেছো না আজকে কেকা ফেরদৌসি থেকে?
মাখানো শিখছি, ভাজা শিখিনি।
বাজা শিখো। হয়ে গেছে, আর মনে হয় 1-2 মিনিট বাকি আছে। অরণ্যকে একটু ডাক দাও তো। এটা দেখতে না ক্যামেরা কেমন যেন কালো কালো আসছে, আসলে কিন্তু ওরকম না, বুঝছো? এই যে আজকে হচ্ছে আর 1 মিনিট 1.5 মিনিট আছে আজকে।
বাইরে হয়ে গেল, কিন্তু এরকম গরম কিন্তু লাগেনি।
চুলার মধ্যে রান্না বান্না কাজ করে তাহলে বুঝবা গরম লাগে কি লাগে না।
না, রাস্তাঘাটে সেরকম গরম নেই তো, আগুনে গরম না, ওয়েদারে গরম।
ওয়েদারে গরম থাকলে তো আগুনে গরম গরম লাগে।
লেবু দেখেছি,
হ্যাঁ দেখো ঝাল ঝাল করছি। ব্যাস, জুস বেশি করে খাবা, এক গ্লাস খাওয়া হইলে আবার খাবা। হ্যাঁ
বেশি না, একটু আমাদের এক গ্লাস খাবো।
হ্যাঁ না
যে প্রিয়কে বানাচ্ছিল।
দুই ভাগ করো, দুই ভাগ করো,
হ্যাঁ,
মুখে দিয়ে দেখো কেমন হয়েছে। ধরো চাটা খাবো, কিন্তু এখন খাওয়া যাবে না।
কেন?
ওই যে শাড়ির ফলস লাগাইতে দিয়েছিলাম, ও ফোন করছে যে আসতেছে। এখানে ওর জন্য একটু ইফতার রেডি করলাম। যাক আমি চাটা খেতে থাকি যতক্ষণে আসে। এখানকার লাইট টাইট সব অফ করে দিই। ড্রয়িং রুমেই যাবো, এখানেই বসি। এ দেখো ভূতু এখানে কি করতেছে, শুয়ে আছে। এখানে বসে চাটা খাই, কারণ হচ্ছে ওই যে শাড়ির ফলস লাগাতে দিয়েছিলাম তো, ফলস লাগায় না, ছেলেটা নিয়ে আসতেছে শাড়ি। নীলু ভাবিরও বোধহয় কাপড় আছে, একই লাইনে বাসা তো, বলে ওই আপার বাসায় যাবো, আপনার শাড়িগুলো দিয়ে যাব। তো এখানেই বসি, কারণ এখান থেকেই তখন কথা বলতে হবে। এখানে বসি চাটা খাই। ঘরের লাইটগুলো সব অফ করে রাখছি কেন বলো তো, দেখাচ্ছি দাঁড়াও। প্রতিদিন সন্ধ্যার সময় না এইখানে চাঁদটা আসে, মানে যখন আর কি পূর্ণিমা আসার সময় হয়। এই যে দেখো, তা আজকে নাকি রেড মুন। উরি বাবা, চাঁদটা কি ভালো লাগতেছে। আর একটু আগে দেখালে না এখানে ছিল, এখন একটু উপরে গেছে গিয়ে, কেউ আসছে বোধ হয়। তো এখন বাজে একদম কাটায় কাটায় 8টা, 8টা বাজতে 2-3 মিনিট বাকি আর কি। মাথা নামা চলে গেছে তারাবিতে।
আর আমি হচ্ছে অজু টজু করে রেডি হয়ে গেছি, অনলাইনে কোরআন পড়বো আর কি। তারপরে হচ্ছে আজকে না খালি ভাত রান্না করবো, আর কোনো কিছু রান্না তেমন কিছু নাই। এই হচ্ছে অবস্থা। আর 10টার দিকে ছাদে উঠলেও উঠতে পারি, বুঝছো? রেড মুনটা দেখবো। আর হচ্ছে ছাদে না এই হাসনা হেনাও ফুটছে, এত সুন্দর গন্ধ হয়, যাওয়া হচ্ছে না। এই হচ্ছে কাহিনী। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আর হচ্ছে কি বাবা, এবারে রোজা না আমি একেবারে কেন যে কাহিল হয়ে যাচ্ছে আমি বুঝলামই না। কোনো পানির পিপাসাও লাগে না বা খিদাও লাগে না, কিছু না, কিন্তু কেমন জানি লাগে সেটা বলতে পারবো না। মানে মাথাটা না মনে হয় কি কাজ করতেছে না, শুধু এরকম লাগে। তো এখন আমার এই যে এখানে সব রেডি, হেডফোন টেডফোন, চলো।